হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, শ্রী মায়াপুর ধাম দর্শন কি জয়।
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করুন শ্রীধাম মায়াপুরে বিভিন্ন দর্শনীয় স্থানগুলি। এখন যেটি দর্শন করছেন এটি শ্রী জগন্নাথ মিশ্রের শ্বশুরমশাই তথা নীলাম্বর চক্রবর্তী মহাশয়ের সেবিত শ্রীবিগ্রহ। বাইরে থেকে ভক্তবৃন্দ এইভাবে দর্শন করছেন, আপনারাও দর্শন করতে পারছেন। যদিও বাইরে গ্রিল গেট প্রভৃতি লাগানো রয়েছে, আমরা একটু এদিক থেকে দর্শন করাচ্ছি, তবে কাছে গিয়ে আরও পরিষ্কার দর্শন করানোর চেষ্টা করব।
রাধে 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 বলো রাধে রাধে,
আপনার সঙ্গে থাকুন এবং দর্শন করতে থাকুন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
রাধে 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 বলো রাধে রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে। রাধে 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 বলো রাধে রাধে, রাধে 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 বলো রাধে রাধে, রাধে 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 বলো রাধে রাধে, রাধে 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 বলো রাধে রাধে। জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। রাধে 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 বলো রাধে রাধে, রাধে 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 রাধে। বলো শ্রী রাধা রানী কি, শ্রী মদন গোপাল জিউ কি, আজকের দর্শন আনন্দ কি, নাম নাম সংকীর্তন কি, সাপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি, হরিনাম সংকীর্তন কি, নিতাই গৌর হরি হরি বল। আচ্ছা, একটু বলে দিন, আপনারা একটু শ্রবণ করে নিন এখানে এসে।
এটা হচ্ছে মহাপ্রভুর দাদামশাই নীলাম্বর চক্রবর্তী ঠাকুর, ওনার সেবিত বিগ্রহ, ওনার আগেকার বিগ্রহ। এই বিগ্রহ স্বয়ং মহাপ্রভু সেবা করেছে, শচী মাতা সেবা করেছে, নীলাম্বর চক্রবর্তী ঠাকুর সেবা করেছে। এটা হচ্ছে মদন গোপাল বিগ্রহ, গৌরসুন্দরের মামা বাড়ি।
এটা সীমন্ত দ্বীপের মধ্যে পড়ছে, সীমন্ত দ্বীপের অন্তর্গত।
আর
এটা হচ্ছে শচীমাতা, শচীমাতার একটা জন্মস্থান। আর এপাশে হচ্ছে নীলাম্বর চক্রবর্তী ঠাকুর, মহাপ্রভুর দাদু আর মহাপ্রভুর মা শচীমাতা, মামা বাড়ি।
মা মামার বাড়িতে শচীমাতা রয়েছেন, এদিকে নীলাম্বর চক্রবর্তী
হ্যাঁ, বড় বড়
দাদু, আর এই মা মা মামার বাড়িতে আর কি।
হয় জন্মাষ্টমীর সময়।
নীলাম্বর চক্রবর্তী মশাই সেবি সেবিত বিগ্রহ আর কি। হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে উপরে দেখো, এই সাতশো বছর। জয় শ্রী গুরুদেব কি, শ্রী প্রভুজি কি, প্রভুপাদ কি, গুরুবর্গ কি, সপরিকর মহাপ্রভু কি, নীলাম্বর চক্রবর্তী মহাশয় কি, শচী দেবী কি, শচীর দুলাল কি, নদের নিমাই কি, গোরা চাঁদ কি, গৌর হরি কি, বেলপুকুর কি, আজকের দর্শন আনন্দ কি, শ্রীনামট্ট নাম সংকীর্তন কি, সীমন্ত দ্বীপ কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, জয় মহাপ্রভুর মামা বাড়ি কি, সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি, শ্রীমন্দিরে প্রতিষ্ঠিত মদন গোপাল কি, রাধা গোবিন্দ কি, বনমালী জিউ কি, নীলাম্বর চক্রবর্তী মহাশয় কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর হরি হরি বল।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এরপর আমাদের এখান থেকে ফিরে যাওয়ার পালা রয়েছে আবার পরবর্তী দর্শন। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকের দিব্য মধুর দর্শনগুলি।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
হরে কৃষ্ণ, হরি বল।
বেলপুকুর জয় জয়, মদন গোপাল জয় জয়, বেলপুকুর জয় জয়, মদন গোপাল জয় জয়, শচী দুলাল জয় জয়, শচী জগন্নাথ জয় জয়, নীলাম্বর চক্রবর্তী জয় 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 জয়, রাধা রানীর জয়, রাধা গোবিন্দের জয় দাও, রাধা রানীর জয় দাও, বনমালীর জয় দাও, জয় দাও জয় রাধা গোবিন্দে জয় দাও, জয় দাও জয় রাধা শ্যামলালার জয় দাও, জয় দাও জয় রাধা বংশীবালার জয় দাও, গুরুদেবের প্রাণধন বনমালীর জয় দাও, বনমালী গুরুদেবের নয়ন মণি রাধা রানীর জয় দাও, রাধা রানীর জয় দাও, মহারানীর জয় দাও, জয় দাও জয় রাধা মদন গোপালের জয় দাও, জয় দাও জয় দাও নিত্যানন্দের জয় দাও, শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতের জয় দাও,
চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতের জয় দাও,
গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দের জয় দাও,
ভক্তবৃন্দের জয় দাও।
রাধে বল রাধে বল রাধে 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 বল,
রাধে বল রাধে বল রাধে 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 বল,
হরি বল হরি বল হরি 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 বল,
হরি বল হরি বল হরি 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 বল,
রাধে বল রাধে বল রাধে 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 বল,
রাধে বল রাধে বল রাধে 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 বল,
হরি বল হরি বল গৌর হরি হরি বল,
হরি বল হরি বল গৌর হরি হরি বল,
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল,
হরি বল হরি বল নিতাই বল হরি বল গৌর হরি হরি বল,
রাধে বল রাধে বল রাধে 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 বল,
রাধে বল রাধে বল রাধে রাধে বল।
তোমরা জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও,
জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও,
জয় দাও গো জয় দাও গুরুবর্গে জয় দাও,
জয় দাও গো জয় দাও গুরুবর্গের জয় দাও,
জয় দাও গো জয় দাও মহাপ্রভুর জয় দাও,
জয় দাও গো জয় দাও মহাপ্রভু জয় দাও,
জয় দাও গো জয় রাধা গোবিন্দে জয় দাও,
জয় দাও গো জয় রাধা গোবিন্দ জয় দাও,
জয় দাও জয় রাধা বনমালী জয় দাও,
জয় দাও জয় রাধা বনমালী জয় দাও,
জয় দাও জয় রাধা মদন গোপালের জয় দাও,
জয় দাও জয় রাধা মদন গোপালের জয় দাও,
জয় দাও জয় রাধা মদন গোপালের জয় দাও।
জয় দাও জয় রাধা মদন গোপালের
বল হরি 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 বল, হরি হরি বল, হরি বল হরি বল হরি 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 বল।
হরি বল হরি
জয় দাও জয় দাও বেলপুকুরের জয় দাও, জয় দাও জয় দাও মদন গোপালের জয় দাও, জয় দাও জয় রাধা বনমালী জয় দাও, জয় দাও জয় রাধা বংশীওয়ালার জয় দাও, জয় দাও জয় রাধা শ্যামলালার জয় দাও, জয় দাও জয় রাধা নন্দলাল আর জয় দাও,
জয় দাও গো জয় দাও জগন্নাথের জয় দাও,
জয় দাও গো জয় দাও মহাপ্রভুর জয় দাও,
জয় দাও গো জয় দাও মহাপ্রভু জয় দাও,
জয় দাও জয় দাও গুরু গৌরাঙ্গে জয় দাও,
জয় দাও জয় দাও গুরু গৌরাঙ্গের জয় দাও,
জয় দাও জয় রাধা গোবিন্দে জয় দাও,
জয় দাও জয় দাও রাধা গোবিন্দের জয় দাও,
জয় দাও জয় রাধা বনমালী জয় দাও,
জয় দাও জয় রাধা বনমালী জয় দাও,
জয় দাও গো জয় দাও মহাপ্রভুর জয় দাও,
জয় দাও গো জয় দাও মহাপ্রভু জয় দাও,
জয় দাও গো জয় দাও গৌর হরির জয় দাও, জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও গুরু গৌরাঙ্গের জয় দাও, জয় গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
বলো ভাই গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই। গৌর কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গো নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ আমার নিতাই গৌরাঙ্গ। নাম প্রেম কে বিলালো, নামে জগৎ কে মাতালো, এই হরি নামকে জানালো, নামে জগৎকে মাতালো, সারা বিশ্বকে মাতালো, হরি নামকে বিলালো, নাম প্রেমকে বিলালো, নামে জগৎকে মাতালো, হরি নামকে বিলালো। রাধা রানী জয় জয়, মহারানী জয় জয়, রাধা রানী জয় জয়, বনমালী জয় জয়, গোবিন্দ জয় জয়, গোপাল জয় জয়, রাধা রানী জয় জয়, মহারানী জয় জয়, রাধা রানী জয় জয়, বনমালী জয় জয়, গোবিন্দ জয়। হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 হরে হরে। হরে খো ভাই গৌর গদাধর, অপরূপ যার রূপ মনোহর, ওরে অপরূপ যার রূপ মনোহর, দেখো দেখো ভাই গৌর গদাধর, ওরে দেখো দেখো ভাই গৌর গদাধর, এ অপরূপ যার রূপ মনোহর। জয় দাও শ্রীবাসাঙ্গনে জয় দাও, রাধা মদন মোহনে জয় দাও, মহাপ্রভুর জয় দাও, ভক্তবৃন্দে জয় দাও, শ্রীবাসাঙ্গনে জয় দাও, গোরাচাঁদে জয় দাও, শ্রী চৈতন্যে জয় দাও, ভক্তবৃন্দে জয় দাও, পঞ্চতত্ত্বে জয় দাও, নাম হট্টে জয় দাও, নাম সংকীর্তনের জয় দাও, হরি নামে জয় দাও, নাম হট্টে জয় দাও, নিত্যানন্দে জয় দাও, মহাপ্রভুর জয় দাও। বল হরি বল।
রাধা বনমালী জয় জয় মহাপ্রভু শ্যাম বংশীধর। ও রাধাকুণ্ড জয় জয়, শ্যামকুণ্ড জয় জয়,
রাধা কুণ্ড জয় জয়, শ্যাম কুণ্ড জয় জয়,
রাধাকুণ্ড জয় জয়, শ্যামকুণ্ড জয় জয়,
রাধা কুণ্ড জয় জয়, শ্যাম কুণ্ড জয় জয়,
গিরি গোবর্ধনের জয় দাও জয়।
গিরি গোবর্ধনে জয় জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ দেব কি জয়, শ্রী রাধা কুণ্ড কি জয়, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন কি, শ্রীনাম হট্ট শ্রীনাম সংকীর্তন কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় দাও জয় দাও গুরু গৌরাঙ্গের জয় দাও, জয় দাও
গুরু গৌরাঙ্গের জয় দাও,
জয় দাও জয় রাধা বনমালীর জয় দাও,
জয় দাও জয় রাধা বনমালীর জয় দাও,
জয় দাও জয় দাও শ্যাম কুণ্ডের জয় দাও,
জয় দাও জয় দাও শ্যাম কুণ্ডের জয় দাও,
জয় দাও জয় রাধা বনমালীর জয় দাও,
জয় দাও জয় দাও রাধা বনমালী জয় দাও।
জয় দাও গো জয় দাও শ্যাম কুণ্ডের জয় দাও, দাও সাবধানে।
তন্ময় প্রভু স্লিপ করে পড়ে কাপড় ভেজালো। হরে কৃষ্ণ হরি বল।
হ্যাঁ, অত নামলে হয় না।
জয় দাও জয় দাও শ্যাম কুণ্ডের জয় দাও, জয় দাও জয় দাও শ্যাম কুণ্ডের জয় দাও, জয় দাও জয় রাধা বনমালীর জয় দাও। জয় শ্রী গুরুদেব কি জয়।
এখানে অপূর্ব শ্রী শ্রী রাধাকুণ্ডী, শ্যামকুণ্ডী এবং গিরি গোবর্ধনজিও দর্শনীয় রয়েছে। জয় রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দর্শন আনন্দ কি, নাম হট্ট নাম সংকীর্তন কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর হরি হরি বল। শ্রী রাধে রাধে। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধনের জয় দাও। হরি বল হরি বল হরি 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 বল। রাধে বল রাধে বল রাধে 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 বল। হরি বল হরি বল হরি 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 বল। রাধে বল রাধে বল রাধে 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 বল। নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ। ও নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই। পাদ পদ্ম কি ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি নিত্য লীলা পুরুষ জগৎ গুরু শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
জয়। জয়। জয়। জয়।
শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি সপরিকর মহাপ্রভু কি শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি নিতাই গৌর হরি হরি বল।
জয়। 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 জয়।